Home of ক্রিকেটের ২২ গজকে এক প্রকার আলিঙ্গন করা লিটন দাসের কি ২০২১-এর কথা মনে পড়ে? অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে হারানোর জন্য স্লো লো উইকেটে খেলে অনেক ক্রিকেটারের টি-২০ ব্যাটিংই তো নষ্ট হয়ে গেছে।
আপনার সাথে আমি একমত যে অনেক প্লেয়ারেরই কেরিয়ার অনেকটা নিচু হয়ে গেছে অ্যাজ এ ব্যাটসম্যান। আমি যদি বলার হতাম হয়তো বা আমার কেরিয়ারটা একটু বিল্ড আপ হতো ওখানে ওই উইকেটে খেলে। অবভিয়াসলি বাংলাদেশ টিম ওখানে ডেভেলপ করছে, ওই সিরিজ জিতছে, এটা একটা বিশাল plus point, but at the same time ব্যাটসম্যানদের জন্য একটু খারাপ ছিল।
শোনা যাচ্ছে অজি কিউইদের হারানোর মতো অনেকটা একই ধরনের উইকেটে পাকিস্তান বধে নামছে বাংলাদেশ। সেখানেই শঙ্কা তৈরি হচ্ছে আবারও স্লো লো উইকেটে খেললে তানজিদ তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়দের ব্যাটিং নষ্ট হওয়ার সম্ভাবনা তো উড়িয়ে দেয়া যাচ্ছে না।
ফার্স্ট অফ অল ব্যাটারদের যে সবসময় সমস্যা হয় তা না, ক্লিয়ার করে দিই, পার্টিকুলার ওই দুইটা সিরিজ ব্যাটসম্যানদের একটু সমস্যা হয়েছে। চ্যালেঞ্জিং থাকে, এখানে স্পিনাররা স্পিন বল করে, ব্যাটসম্যানরাও রান করে না তা না, আপনি রানও হয় এবং পেস বোলাররাও হেল্প পায়। সো স্পোর্টিং উইকেট এটা আমার মনে হয় না এখন এই মুহূর্তে ওই জিনিসটা আবার রিপিট হবে কিনা, বাট উইকেট লুক গুড যে একটা ইভেন্ট গেম হবে।
বছরের পর বছর ধরে এমন উইকেটে খেলছেন লিটন, বার কয়েক তাকে অভিযোগও করতে দেখা গেছে। সেই লিটনের কাছেই প্রশ্ন, এই উইকেটে খেলার জন্য কতখানি মানিয়ে নিয়েছেন?
10 বছর ধরে তো এইভাবেই খেলতেছি, আর কত সেট করবো, পারফর্ম করতে পারতেছি না। দ্যাটস একটা জায়গা আছে যে না কন্টিনিউ পারফর্ম করাটা, ওটা আমি সবসময় চেষ্টা করতেছি, বাট প্র্যাকটিসে কখনো কমতি ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না।
ধারণা করা হচ্ছে পাকিস্তান সিরিজে ১২০ থেকে ১৪০ রানের উইকেট মিলতে পারে। যদিও ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট না মেলায় লিটন কিউরেটরদের দায় দিতে চান না। তার মতে টানা বৃষ্টির কারণে ভালো উইকেট বানানো সম্ভব না। Afnan Piyal, Jamuna sports, Dhaka.